বাণিজ্য মেলায় আজব এক পাখি দেখেন, এই যে পাখি উড়তেছে, এই যে পাখি দেখেন, এই যে পাখি উড়া কিন্তু জায়গাটা জায়গায় আসে। আবার হচ্ছে ওই যে, ওই যে, ওই যে, ওই যে উঠতেই আছে। এই দেখেন, এই যে, এই যে বাণিজ্য মেলায় আসার পরে ভাই আজব সব পাখি। ভাই একটু উড়ান তো আপনারটা দেখি। এই যে দেখেন, এটা কিভাবে করতে হয় ভাই?
আমাদের চাবি দিতে হয়, স্প্রিং এর চাবি দিতে হয়, তাহলে ঘুরে যায়।
স্প্রিং এর চাবি দিলে এটা ঘুরবো না? উড়া কি জায়গাটা জায়গায় আইবো?
জায়গাটা দেখবো না, বাতাস এমনি চলে যাবো।
বাতাসের কারণে অন্যদিকে যাবো না, কিন্তু বাতাস না থাকলে কিন্তু জায়গাটা জায়গায় আসে। দেখেন কি পরিমাণ পাখি চলতেছে,
এরকম পাখি আসলে আমি আর কখনো দেখি নাই, আজকে প্রথম দেখলাম।
অবাক করা পাখি। হ্যাঁ, এই যে দেখেন, এই যে ছেড়ে দিছে, এই যে পাখি দেখেন উঠতেছে, উঠতেছে দেখেন, ওয়াও, দেখেন উঠতেই আছে।
এই যে আসলে অসাধারণ,
এই দেখেন, এই দেখেন, এই যে দুইটা একসাথে, এই দেখেন, ওরে এই যে জায়গাটা জায়গায় আসছে। এই যে ভাই আপনার হাতেরটা তো হাতেই আসলো,
জায়গায় চলে আসছে।
এটা বাতাস না থাকলে হাতে আসবে।
বাতাস না থাকলে হাতে আসবো না। এই যে দেখেন বাতাস না থাকলে কিন্তু পাখি হাতে আসবে না।
মানে বাতাস না থাকলে হাতে হাতে আসবে।
ভাই এটা কত করে ভাই?
100 টাকা পিস
100 টাকা পিস, মানে কম টম নেন না।
একদম
বেচা কিনি হয় কেমন ভাই?
টুকটাক।
ওই দেখেন, এই দেখেন, এই যে, এই যে দেখেন, এই দেখেন, আমি জানি না আমি উল্টা হয়ে গেছিলাম, ভিডিওটা দেখতে পারছেন কিনা।
এই যে হাতে হাতে চলে আসছে, এই দেখেন ভাইয়ের হাতে চলে আসছে,
এই হাতেরটা হাতে আসে কিন্তু, এই দেখেন, এই যে এইটা মনে হয় আসবে না, এটা মনে হয় আসবে না, এটা বাতাসে ধরছে।
হাতেরটা হাতে চলে আসবে।
এই যে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে পাখি, পাখি উড়তেই আছে, উড়তেই আছে।
ওই যে দেখেন কই চলে গেছে। এটা আসলে হাতে আসলো নাকি ভাই?
এই যে দেখেন, ও ও ও ও, আরে ভাই সুন্দর উড়ে তো।
এই যে দেখেন, এই যে দেখেন
আরে আরে ভাই এবার তো আসছে ভাই, ওনার পাখিটা কিন্তু হাতেরটা হাতেই আসে।
একবার হাতে চলে আসছে,
এই দেখেন, এটা দেখি, আরে সুন্দর সুন্দর সুন্দর, আরে এটা যাইতেই আছে, মানে বাতাস না থাকলে হাতেরটা হাতে আসবে।
চলে গেল। তার মানে টেকনিক, হাতে কোনো টেকনিক আছে নাকি ভাই?
দেখছেন, এই যে হাতেরটা হাতে আসে। ওনাদের বাণিজ্য মেলার পাশেই কিন্তু এটা।
বাতাস না থাকলে হাতেরটা হাতে আসবে।
এই দেখেন, এই যে, এই যে, এই যে এটা এখন বাতাসে ধরছে, এটা আর আসবে না। এই যে একটা ছেড়ে দিছে, ওই যে যাইতেছে, এই যে আসতেছে, এই যে, আরে এই যে আরেকটা। আরে ভাই কি পাখি উড়ে এটি বাণিজ্য মেলায়, বাণিজ্য মেলায় এটি কি পাখি উড়ে দেখেন সবাই, যে দেখেন কি পরিমাণ পাখি উড়তেছে বাণিজ্য মেলায়। কত পাখি, কত পাখি, প্রচুর পরিমাণ পাখি কিন্তু।
নিলেও খুশি, না নিলেও খুশি।
আর এটা কিন্তু হচ্ছে স্প্রিং আছে, এই যে দেখেন, এই যে ও ও ও ও ও ও চমৎকার, এই যে, এই যে, এই যে আমার উপরে চলে আসছে, দেখেন, এই যাইতে আছে। এই যে আরেকটা, মানে বাহ দারুণ।
কাজ করে কিভাবে যে এই পাখিগুলো
আমরা হচ্ছে এই পাখিটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এই বাণিজ্য মেলায় আসলেই বাণিজ্য মেলা মেইন গেটের সামনে হচ্ছে ওনারা এখানে আছেন, মেইন গেটের সামনেই। ভাই আপনারা কি এইখানেই থাকেন? এখানে পাওয়া যাবে না?
আসলে উঠতেছে দেখেন,
এইখানে আসলে কিন্তু এই যে পাওয়া যাবে।
দেখেন কিভাবে আসলে উঠতেছে।
এই যে দারুন দারুন দারুন,
দারুণ একটা টেকনিক আসলে এই পাখিগুলো উড়ে যায়।
খুবই চমৎকার। 100 টাকা করে এই পাখি আপনারা চাইলে নিতে পারেন। হ্যাঁ রে, আপনি তো ধরতে পারলেন না ভাই,
এটা ল্যান্ড করে ফেলছে। আচ্ছা ভাই,
ধরতে পারলেন না। মারেন নি ভাই, আপনি আরেকটা দেন তো। এই দেখেন পাখি, এই যে প্রচুর পাখি, প্রচুর পাখি, মানে সবার হাতে পাখি। দেখছেন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় এই যে সবার হাতে পাখি, এই যে আন্তর্জাতিক বাণিজ্য মেলার সামনেই আসলেই পাবেন। এই যে দেখেন ওরাই দিতেছে পাখিয়ে পাখিয়ে কিন্তু উড়ে যাচ্ছে, উড়ে উড়ে যাচ্ছে। ওয়াও ওয়াও, চমৎকার চমৎকার চমৎকার। ওনারা হচ্ছে এটা যেমনটা বলছিলেন পার পিস 100 টাকা করে বিক্রি করেন, আপনারা চাইলে ওনাদের থেকে নিয়ে নিতে পারেন। ভাই দৈনিক কি পরিমাণ বেচা কিনি হয়?
ওই টুকটাক ভাই,
টুকটাক। এগুলো বানায় কে? বানায় কে?
মানে চায়নারা, চায়নারা
চায়নারা। আপনারা কই পেলেন এই পাখি তাইলে?
আমরা কই চায়না লোক আছে, লোক দিয়ে আনাইছি ভাই।
মানে একবার ইম্পোর্ট করা, মানে শুধু আপনারা এটা ইম্পোর্ট করতেছেন না,
সারা বাংলায় আর কোনো জায়গায় পাইবেন না ভাই,
আপনারা ছাড়া এই পাখি আর কোনো জায়গায় পাওয়া যাবে না।
শুধু বইমেলা আর বাণিজ্য মেলায় পাইবেন।